আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মধ্যে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মাগুরা ঝিনাইদহ হাই রোডে, এবং এটা আমরা যে স্থানে রয়েছি এটা হচ্ছে মডার্ন মোড় বোরে, ঝিনাইদহ মডার্ন মোড়ে যে কোনো রিক্সা কিংবা ইজি বাইকের বললে আপনাকে এখানে লাভাই দেবে এবং পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি নিজেও জমিতে যেতে পারবেন। এবং আমরা টোটাল ভিডিওটা দিয়েছি, সেক্ষেত্রে আপনি যাতে সরাসরি নিজেই যে যেতে পারবেন, যে আপনার যে নিকট যে জমিটা দেখতে যাবেন কিংবা জমিটা নেবেন সেটা আপনি নিজেই যেতে পারবেন। এবং সেভাবে আমরা ভিডিওটা করেছি এবং দেখলেন কীভাবে আসলাম। এবং এটা হচ্ছে মডার্ন পাড়া বাইপাস লিঙ্ক রোড, মানে এই রোডের মাধ্যমে আপনি আবার বাইপাসে উঠতে পারবেন। এটা হচ্ছে সেই রোড এবং এটা হচ্ছে আপনার বলে মডার্ন পাড়া বাইপাস লিঙ্ক রোড, ঠিক আছে। এবং আমরা মডার্ন মোড়ের পাড়ার মধ্যে এখন যে জমিটা দেখাবো আপনাদের, ঠিক সেই জমিটার কাছে যাব এবং সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা বাকি কথা আমাদের জমিতে যে আপনাদের সাথে আরও বিস্তারিত বলবো, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখেন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে জমিতে যাইতে কতক্ষণ লাগছে এবং কতটুকু জায়গা এবং এখানে আশেপাশের পরিবেশ কেমন। দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানকার এলাকার যে পরিবেশ সেটা আপনার একটু নলেজে আসবে এবং আশেপাশের আবহাওয়া এবং যে কেমন পরিবেশ রয়েছে সেক্ষেত্রে আপনার একটা মোটামুটি ধারণা চলে আসবে এবং এখানে কি অবস্থায় রয়েছে। এবং সেক্ষেত্রে আমরা খুবই কাছাকাছি চলে এসেছি। এবং যদি আপনি মডার্ন মোড় থেকে রিক্সায় আসেন সেক্ষেত্রে আপনার এখানে ভাড়া হবে 10 টাকা এবং সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে 10 টাকার ভাড়া কিন্তু অল্প পথ। সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো রিক্সাওয়ালার কাছে বললে কিন্তু আপনার এখানে নিয়ে এসে দেবে। এবং এই যে এখানে কিন্তু তিন রাস্তার মোড়, এই রোডের মাধ্যমে আপনি কিন্তু আবার ঝিনাইদহ সদরের মধ্যে উঠতে পারবেন, ঝিনাইদহ শহরের ভিতরে উঠতে পারবেন। আমরা এখানে চলে এসেছি। আমরা যেখানে রয়েছি এই মুহূর্তে এটা হচ্ছে আপনার কালিকাপুর বলে, এবং কালিকাপুরের মধ্যেই জমিটা পাবেন এবং ইটের সলিড রোড পাবেন, 8 ফুট 6 ফুটি রোড পাবেন। আমরা এই মুহূর্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ইটের যে একটা সলিং রোড পাচ্ছেন বরাবর আপনার যে জমিটা বিক্রি আমাদের যে করাটা হবে, বিক্রি করা হবে। এবং আপনি যে জমিটা কিনবেন সেটার সাথে কিন্তু আপনি 6 ফুটে কিন্তু একটা রোড পাবেন এবং এটা কিন্তু আপনার কালিকাপুরের ভিতরে পাবেন। এটা কিন্তু পৌরসভার মধ্যে, ঠিক আছে, পৌরসভার মধ্যে পাবেন ঝিনাইদহ সদর। এবং আপনি কিন্তু সরাসরি আপনার যে জমিটা কিনবেন সেখানে আপনি আসতে পারবেন, সরাসরি কিন্তু মোটরসাইকেল নিয়ে কিংবা রিক্সা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এবং এখানে আপনার কালিকাপুরের ভিতরে 8 শতাংশ একটা জমি বিক্রয় করা হবে, 8 শতাংশ। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিংবা মালিকি নম্বর দেওয়া থাকবে। ইতিমধ্যে স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনি জমির মালিকের সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন, কিংবা না চিনতে পারলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আপনাদের জমিটা দেখানোর চেষ্টা করব এবং যতগুলো সাপোর্ট দরকার সেগুলো আমরা দেব ইনশাল্লাহ। এবং এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু নদী এবং এইটাই কিন্তু জমি যে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচিল দিয়ে টোটালে আপনার পাঁচিল দিয়ে ঘেরা, ছোট্ট করে ইট দিয়ে আপনার চারিপাশে ইট দিয়ে ঘেরা করে থুয়েছে যাতে জমিটা বোঝা যায় এবং ইস্কার জায়গাটা। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেওয়া ছিল ওই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা জমিটা নিতে পারবেন। এবং এটা হচ্ছে ঝিনাইদহ সদর কালিকাপুরের মধ্যে পাবেন এবং মডার্ন পাড়া হয়ে আপনার এই জমিটা আসতে হবে। এবং মডার্ন যে মোড়টা আছে ওই মোড় থেকে আপনি যে কোনো রিক্সা কিংবা অটোতে আসলে আসতে পারবেন এখানে। এবং এখানে টোটালে আছে 8 শতাংশ জমি। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুবই সুন্দর এলাকা, পরিবেশ ভালো। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কিংবা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যতদূর সম্ভব আপনাদের সহযোগিতা করব। যারা ঝিনাইদহ সদর কিংবা মডার্ন পাড়ার মধ্যে জমি কিনতে চান তারা অবশ্যই এটা দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। এবং সাথে পাচ্ছেন 6 ফুটে একটা রোড, সেক্ষেত্রে আপনার পথ নিয়ে কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তায় আপনার জমিতে আপনি নিজেই আসতে পারবেন। রিক্সা কিংবা মোটরসাইকেল সরাসরি আপনার জমিতে আসতে পারবে। যেহেতু 6 ফুট একটা রোড, ইটের সোলিং, সেক্ষেত্রে আপনি সরাসরি নিজেই আসতে পারবেন গাড়ি নিয়ে। এবং এখানে আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর এবং কাছাকাছি হাই স্কুল রয়েছে। এই যে আপনার সামনের দিকে কিন্তু আপনার স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনারা যারা নিতে চান তারা সরাসরি এখানে আসবেন। আসলে কি আপনার ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করেছি, এবং আপনি নিজে আসেন কিংবা সরাসরি আসবেন তখন কিন্তু আরও আপনার চাহিদা থাকবে অন্যরকম এবং মোটামুটি আপনার কাছে পজিটিভ মন হবে। এবং ভিডিওর মধ্যে আমরা যতটুকু সম্ভব সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেক্ষেত্রে যদি আপনারা সরাসরি এসে দেখতে চান তারা অবশ্যই একটু আসবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।